হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি Ayman's vlog থেকে আয়মানের আম্মু বলছি। কেমন আছেন সবাই? এই তো সকালবেলা নাস্তা সেরে ঘর বিছানা গুছিয়ে নিয়েছিলাম। মেয়ে মানুষ মানেই তো সংসারে টুকিটাকি কাজ। এদিকে আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু মাছ মুরগি নিয়ে এসেছিল। মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। কিছু পাবদা মাছ রান্নাও করেছিলাম, কিছু ইলিশ মাছ রান্নাও করেছিলাম। ইলিশ মাছের ভিডিও করা হয়নি। এদিকে কিছু কচু ব্লেন্ড করে, নারিকেল ব্লেন্ড করে চিংড়ি মাছ দিয়ে ভুনা করেছিলাম। কচু, চিংড়ি মাছ, নারিকেল দিয়ে এভাবে খেতে খুবই মজা লাগে। কারা কারা খেয়েছেন কমেন্টসে জানাবেন। এই রেসিপিটি খুবই মজাদার। আপনাদের ভাইয়ার পছন্দের নেহারি রান্না করেছিলাম। আপনাদের ভাইয়া নেহারি খুবই পছন্দ করে। আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।